শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে মা শীতলা পুজো, এই দেখো মন্দিরে এসছি। পুজো হয়ে গেছে, পুজোর ভোগ সব রাখা রয়েছে। দুপুরবেলা সবে খেয়ে উঠে বসেছি। আমার একটা বন্ধু ফোন করে বলছে, পুষ্পদি কি করছো? আমি এই সবে খেয়ে উঠলাম, বস বসে রয়েছি। তো বলছে তাহলে বসে থেকে কি করবে, চলে আসো। বলছি কেন? বলছে এখানে পুজো হচ্ছে খুব সুন্দর, তাহলে আসো। তো বন্ধুরা সত্যি না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দরভাবে মন্দিরটা মানে সাজিয়েছে। কত দূর দূর থেকে কত লোক এসেছে। সন্ধেবেলা আরও ভিড় হবে। আজকে রাত্রে তোমার খিচুড়ি আলুর দম খাওয়া হবে। তো না আসলে সত্যি মিস করতাম। তো এখানে আজকে খেয়ে তো এসছি, কি করব তাও বোঁদে আর তোমার চিড়ে আর দেখো দই। এই দেখো আমি ভিডিও করছি দেখে উনি আবার দইয়ের হাঁড়িটা আমাকে এগিয়ে নিয়ে দেখাচ্ছে যে নাও নাও ভিডিও করো। তো তাও একটু খেলাম, পেটে জায়গা নেই, প্রসাদ কী করবো খেতে হবে। তো অনেকে অনেক মানে মনের আশা নিয়ে আসে এখানে, জাগ্রত মন্দির। এই দেখো গন্ডি কাটছে, যে মানে যা কিছু বলে মানে তার মনের আশা পূরণ হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, এখানে আবার কীর্তন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।